হ্যালো বন্ধুরা, আপনাদেরকে বেঙ্গলি ফেমাস মিনি ব্লগে অনেক অনেক স্বাগতম। তো আজকে আমি অনেকদিন পর ব্লগ নিয়ে আসলাম, আর আজকে নিউ ইয়ার, তো আপনাদের সবাইকে happy new year, আপনাদের সবাই দিন ভালো কাটুক। তো আমি ব্লগটা এই যে সকাল থেকে স্টার্ট করলাম, আর একবার ভাবছিলাম আমি করবো না ব্লগ, আবার ভাবলাম না আজকে আমি কিছু একটা স্পেশাল করতেছি, তো ভাবলাম না এটা আপনাদের সাথে একটু শেয়ার করি। মানে আধা আধি আমি করে নিয়েছি, মানে লাস্ট মোমেন্টে ভাবলাম না করি, যে না শেয়ার করি জিনিসটা। তো সেটা হচ্ছে এই যে আমি যে বানাচ্ছি, যে হাতের মধ্যে দেখছেন, নামটা ঠিক আমি বলতে পারি না, এখানে এরকম বানায় আমি দেখেছি। আর এই জিনিসটা যে আমি বানাচ্ছি, এটার মধ্যে আটা আর নারিকল, নারিকলটাকে মানে কুড়িয়ে ওটা ওইটা মিক্স করে বানানো হচ্ছে। তো এটাকে এরকম করে বানায়, এটাকে নামটা কি ঠিক আমি বলতে পারছি না, আমি দেখেছি এরকম বানানো। তো কেউ যদি জানেন তো প্লিজ কমেন্ট করে বলবেন। তো খেতেও খুব ভালো লাগে, আমি আগেও এরকম বানিয়েছি, তো আজকে ভাবলাম বানাই। এই যে এখানে বানানো হয়ে গেছে। আমি বললাম না, আমি একবার ভাবছিলাম আমি ব্লগ করবো না, তা আবার ভাবলাম না এটা শেয়ার করি, তো সেটার জন্য আমি শেয়ার করলাম। আপনারা এরকম বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগে। চাইলে আপনি এটার মধ্যে যে আটা, তারপর নারকেল গুঁড়ো, চিনি অল্প দিতে পারেন, কিন্তু আমি খালি চিনি চিনি কিছু অ্যাড করিনি, খালি নারকেল গুঁড়োটাই দিয়েছি, আর অন্য কিছু দিইনি। আর আমার মেয়ের আগে তো বলেছিলাম আমার মেয়েটা অসুস্থ আছিল, তো এখন আমার মেয়েটা একটু ভালো আছে, ডাক্তার দেখিয়েছি, এখন অল্প ভালো আছে। আর ছেলে ছেলেও ঠিকই আছে, অল্প বুকেটা কফটা কমছে না ওর, তাও ঠিকই আছে। আর ওর মানে অল্প আমার ছেলের অল্প চোখের সমস্যাও দেখা দিচ্ছে এই। আর আর আমার শরীরটাও ভালো না, আমার মানে ঠান্ডা লেগেছে, আপনারা তো আমার কথাতে ধরতেই পারছেন, মানে আমার ঠান্ডা লেগেছে, গলাটা খুব ব্যথা, শরীর ব্যথা, প্রথম বছরের দিনে এই অবস্থা, কি বলবো আর। তো যতটুকু পারি আপনাদের সাথে আমি শেয়ার করব, তো আপনারা দেখতে থাকেন। আর আপনারা যদি আমার ব্লগে নতুন হয়ে থাকেন, বেঙ্গলি ফেমাস মিনি ব্লগে, তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আপনাদের সাপোর্টের অনেক প্রয়োজন, প্লিজ। আর আপনারা কমেন্ট করবেন, আপনারা কমেন্ট না করলে ভালো লাগে না, এখন দেখছি কেউ কমেন্টও করে না এরকম। তো আমার জন্য না, কিন্তু আমার বাচ্চাদের জন্য আপনারা কমেন্ট করবেন, যেন ওদের নতুন বছরটা ভালো যায়। আমার ছেলে মেয়ে, আহ ওদের জন্য ভগবানের কাছে প্রার্থনা করবেন যেন ওরা সবসময় সুস্থ থাকে। আর আমার ছেলে দেখেন এই যে হাতা হাতা নিয়ে খেলছে, ও এরকমই করে, হাতা খুন্তি থাল বাটি এগুলা নিয়ে খেলা করে। এই যে এগুলো করছে সকাল সকাল উঠে নিউ ইয়ারে, কি বলবো, এরকমই করতে থাকে ওরা ভাই বোন দুজনেই। তো এই যে বানালাম, যে আপনাদেরকে তো শেয়ার করেছি, এটা আটা নারিকেল দিয়ে বানিয়ে বানালাম। আর এখানে কেক আছে, তো আপনাদেরকে তো বলিনি, আজকে তো নিউ ইয়ার, আর সাথে আজকে আমার হাজবেন্ডের বার্থডে। তো আপনারা সবাই ভগবানের কাছে প্রার্থনা করবেন আমার হাজবেন্ডের জন্য, যেন ভালো থাকে, সুস্থ থাকে। আমি তো আর কিছু করতে তো আর পারছি না, তাই কেক আছে, কেকটাই আমি আমার হাজবেন্ডকে আমি খাওয়াবো, আমরা তিনজনে মিলেই দেবো।
আজকে কি পাপার হ্যাপি বার্থডে? ধরো ধরো। Happy birthday to you, happy birthday to you, happy to you dear baby's papa, happy birthday to you.
Happy birthday.
আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ এইভাবে হ্যাপি বার্থডে পালন করি। তো আপনাদের কেমন লাগছে প্লিজ বলবেন কমেন্ট করে। আর কি বলবো, তা আবার দেখা হচ্ছে পরে, আমরা খাওয়া দাওয়া করিনি, আবার দেখা হচ্ছে আবার। অপু খাও। বন্ধুরা, তো অনেকক্ষণ আমি আসতে পারিনি, অনেক কাজ ছিল আর শরীরটা অনেক খারাপ লাগছিল। তো কাপড় উপর ধুয়েছি, এগুলো সব ঘর সর সাফা পরিষ্কার করেছি, তারপর অল্প শুয়েছিলাম, অনেক দেরি হয়ে গেছে রান্না করতে। তো আমার এদিকে ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে। তো আজকে new year, new year special chicken. হ্যাঁ হ্যাঁ রুটি কি বাবা? হ্যাঁ, তো এদিকে আজকে নিউ ইয়ার আর আমার হাজবেন্ডের বার্থডেও, তাই আর ছোটখাটো মাংস রান্না করছি। আর ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, বা সিম্পলি আর অন্য কিছু করব না। কালকে রাত্রেও মাংস করেছিলাম, কালকে চিলি চিকেন করেছিলাম, তো আজকে মাংসটা তরকারি করছি, মানে কষা কষা করে রান্না করব। তো দেখেন এই যে মাংসটা এদিকে কষাচ্ছি, এই যে অল্প সময় শুয়েছিলাম, অনেক দেরি হয়ে গেছে, শরীরটা একদমই ভালো লাগছে না আমার। তো বিকালে একটু মন্দিরে যাওয়ার ইচ্ছা আছে, যদি শরীরটা ঠিক থাকে তবে যাব। আর এদিকে ভাতটাও হয়ে গেছে, আর এদিকে যে ডাল করেছি, আর অন্য কিছু করব না, সিম্পলি রান্না। এই যে দেখান, হাই বলো। আর এই যে মেয়েকে দেখেন, ওরা এইসব নিয়ে খেলা করে, এই হাতা এইসব নিয়ে খেলা করে। ওদেরকে খেলনা জিনিস এনে দিয়েছে, কিন্তু ওসব দিয়ে খেলা করে না। এইসব সব এই জানলা দিয়ে, এই জানলাটা দেখেছেন, এদিকে সব মানে ফেলে দেয়, এই যে এগুলা দিয়ে খেলাখেলি করে ওরা। জানি না বড় হয়ে কি বনবে, মেয়ে তো বলে ডাক্তার বনবে, আর আর ছেলে তো খালি এগুলোই করে।
আমি করবো ডাক্তার, ছেলে রান্না করবো।
গেছিলাম ওই যে আমি সকালে আর বিছনাটা ভালো করে গুছাই নি, যে হাজবেন্ড গুছাচ্ছে। তা বলো কিছু, আজকে তো happy new year.
Happy new year. ইংরাজি নতুন বছরের সবাইকে শুভেচ্ছা জানালাম।
আমার হাজবেন্ড একটু লজ্জা করে কথা বলতে, তো এই যে এদিকে কাজ করছে, তো অনেক টাইম হয়ে গেছে। তো দেখি বিকালে অল্প মন্দিরে যাওয়ার ইচ্ছা আছে, বিকালে একটু মন্দিরে যাওয়ার ইচ্ছা আছে, তো দেখি এখানে একটা আয়াপ্পা মন্দির আছে, তো কবে থেকে যাবো যাবো ভাবতেছি, তো যাওয়া হচ্ছে না। আমি আগে গিয়েছিলাম, আর যখন আমি প্রথম প্রথম এখানে এসেছিলাম তখনই আমি গেছিলাম। তো গেছিলাম, তারপরে আর যাওয়া হয়নি। অনেক সুন্দর মন্দির, আর যদি যাই তবে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকেন ব্লগ। কালকেও গেছিলাম, কালকেও একটা মন্দিরে গেছিলাম, তা আপনাদের সাথে আর শেয়ার করতে পারিনি। উম তো আজকে যদি আমি যাই তো এটা অবশ্যই আমি শেয়ার করবো আপনাদের সাথে। মানে ওয়েদারও একদম, বাইরের ওয়েদার একদম মেঘলা মেঘলা হয়ে আছে। যদি ঠিক থাকে, বৃষ্টি বৃষ্টি না থাকে, শরীর ঠিক থাকে, মানে আমার এমনই গলাটা বসে গেছে একদম, মানে এই যে ব্যথা করছে। তো দেখি যদি যাই তবে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। এই আমার এই ফ্রিজের এই যে এই বাক্সটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে আমি আলু পেঁয়াজ আমি রাখতে পারি না আমার ছেলের জন্য। কারণ হচ্ছে এখানে যদি আমি আলু পেঁয়াজ রাখি, ও কি করে এই বাক্সটা সবসময় এখান থেকে বার করে, বার করে এসব নিয়ে খেলা করে। আর আলু পেঁয়াজ রাখলে ওই কামড় দিয়ে দিয়ে খায়। তো তার জন্য আমি সব বার করে যে ব্যাগের মধ্যে আমার রাখতে হয়, ওর জন্য, একমাত্র ওর জন্য আমি এখানে রাখতে পারি না। তা আমার ছেলের কি যে হয়েছে, এই যে এখন তো ঠিকই আছে, চোখের একটা সমস্যা দেখা দিচ্ছে। ও রাত্রে হলে খুব অসুবিধা করে, রাত্রে একদমই ঘুমায় না, খুব অসুবিধা করে। তো ওকে দেখাতে হবে চোখের ডাক্তার। বেবি ডাক্তার তো দেখিয়েছিলাম, তখন একটা ড্রপ দিয়েছিল। তো তো সেটা দিয়েছে, এটা দেওয়ার পরে না ওর না আরো বেশি চোখের মানে প্রবলেম দেখা দিচ্ছে। তো ভাবছি যে আমার হাজবেন্ড বলছে যে না ওকে একবার চোখের হসপিটালে নিয়ে দেখায়নি, এখানে ভালো চোখের হসপিটাল আছে, তো ওখানে নিয়ে যাব, সময় করে ওকে নিয়ে দেখে আসবো। তো আরেকটা কথা হচ্ছে, কালকে গেছিলাম, কালকে আমরা মন্দিরে গেছিলাম, তো ওখান থেকে আমরা শপিং মলে গিয়েছিলাম, তো ওগুলোতে কিছুই শেয়ার করতে পারিনি। আর ওইখানে মানে আর্ট কম্পিটিশন হয়েছিল, তো ওখানে আমার মেয়ে আর্ট দিয়েছিল, মানে এরকম মানে হয় মা বাবা হোক বা মা মেয়ে বাবা, যে মানে ফ্যামিলি, মানে বাবা মা সাথে বাচ্চারা, মানে যে কোনো যোগাযোগ করে, মানে আর্ট কম্পিটিশন। তো আমার হাজবেন্ড আর আমার মেয়ে দুজনেই কম্পিটিশনে ভাগ নিয়েছিল, তো আর্ট করেছে, দুজনে মিলেই করেছে। তো আমার মেয়ে আর্ট কম্পিটিশনে মানে প্রাইজ পেয়েছে। তো প্রাইজ মানে কি, যে কালার পেন্সিল দিয়েছে আর লগে সার্টিফিকেট দিয়েছে। সার্টিফিকেটে আমার জন্য ভীষণ মানে ভীষণ বড় একটা খুশির ব্যাপার, কারণ হচ্ছে আমার মেয়ে ফার্স্ট, এত সাউন্ড করছে সব ফালাচ্ছে এখানে মনে। তো কারণ হচ্ছে আমার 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 হাজবেন্ডের অনেক খুশির ব্যাপার, আমার মেয়ে ফার্স্ট সার্টিফিকেট পেয়েছে, এটা অনেক বড় খুশির ব্যাপার। তো তা দেখাচ্ছি আপনাদের সাথে, এটা তো শেয়ার করতে হবে, কিছু তো করতে পারিনি কিন্তু এটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করছি। এই যে হচ্ছে সার্টিফিকেট আর কালার পেন্সিল পেয়েছে, এই যে কালার পেন্সিল পেয়েছে, সেটা কিছু না, কিন্তু এই সার্টিফিকেটে আমাদের জন্য অনেক বড় ব্যাপার। আহ সেটা যে পেয়েছে এটাতে আমরা অনেক খুশি, তো খুবই খুশি। তো সেটা তো শেয়ার করতে পারিনি, কিন্তু ফটো আমি আপনাদেরকে আমি শেয়ার করব, আমি কমিউনিটিতে আমি দিয়ে দেবো, তো দেখবেন আপনারা। তো বাবা তুমি কত খুশি?
এত খুশি।
এত খুশি?
তো এই যে এইসবই করে। তো নিচে দোকান আছে, এগুলো ফালায়, সাউন্ড হয়। তো আমি ওদেরকে বলছি সাউন্ড করবি না, ফট করে আবার আসবে বলবে এত সাউন্ড হচ্ছে। তো বাচ্চা ওরা তো আর বুঝে না। এই যে এদিকে অনেক কাপড় ধুয়ে মেলে দিয়েছি, তো অনেক কাপড় ছিল সব ধুয়ে দিয়েছি। আমার আমার পিছিয়ে পিছিয়ে ওরা বাইরে এসে। কালকে কি হয়েছিল, দরজাটা খোলা ছিল, মানে রেডি হচ্ছিলাম, দরজাটা খোলা ছিল, মেয়েটা ফটকে দরজা খুলে দিয়েছিল। এই গ্রিলটা আছে না, এই গ্রিলটা দেখেন, এই গ্রিলটাতে গিয়ে সোজাসুজি সিঁড়ি, এদিকে সিঁড়ি এদিকে সিঁড়ি। আমার ছেলে কি করেছে, এখান থেকে বার হয়ে ফটাফট এসে গেছিল। তো আমি বলতে পারি না, আমার হাজবেন্ড আজকে দেখেছে, তো এসে ফটকে ধরেছে। ওই অত অব্দি গিয়েছিল, হ্যাঁ এত অব্দি গিয়েছিল, তারপর আমার হাজবেন্ড নিয়ে তো পড়ে যেত। তো আমরা না কি করি, এটা লাগিয়ে রাখি, কিন্তু এই যে দেখেন ওপেন, ওই যে আশেপাশে আছে ওদেরকে আমরা অনেক বলেছি আমাদের বাচ্চা আছে আপনারা লাগিয়ে রাখবেন, কিন্তু ওরা লাগায় না, এরকমই ওপেন করে রেখে দেয়। অনেক বলেছি কিন্তু না, ওরা আমাদের কথা শুনে না। আমাদের মালিকও বলেছিল ওদেরকে, তো ওরা মানে শুনে না, কি বলবো এখন বেশি কিছু বলতে গেলে তো ঝগড়াঝাটি হবে, তো এগুলো ভালো লাগে না, আর কিছু বলি না। তো দুই একবার আমরা বলেছি, তো যদি না শুনে আরো কি করবো বলেন। তাই আর যতটুকু সেফটি রাখার চেষ্টা করি। এই যে এখন আমি এখন আবার আমি চলে যাবো ভিতরে, দরজা আমি লাগিয়ে রাখি ওদের জন্য, একমাত্র দরজা লাগিয়ে রাখি। যখন আমি বাইরে আসি তখনই আমার সাথে ওরা আসে, আর নাহলে আমি দরজা লাগিয়ে রাখি, ফট করে যদি বার হয়ে যায় তার জন্য। তো কালকে আমার দরজা খোলা ছিল, বাবা আসা খোলা ছিল, তো ফট করে এরকম চলে গেছিল, যদি পরে যেত কি অবস্থা হতো আপনারা বলেন তো। ভিতরে আসো, ভিতরে যাও। তো আমি এই যে লাগিয়ে রেখে দিই ওদের জন্য, একমাত্র আমি দরজাটা আমার লাগিয়ে রাখতে হয়। তো কোনো সময় তো আমার হাজবেন্ড যে টেবিলটা আছে না, এই টেবিলটা এখানে দিয়ে রাখে। তো আমার মেয়ে তো পার হয়ে যায় এখন, এখন আমার ছোট ছেলে যখন একটু ছোট ছিল তো পার হতে পারতো না, কিন্তু এখন ওই এদিকে পার হয়ে যায়, তখন এই টেবিলও কাম হচ্ছে না। কথা বলছি, এদিকে মাংসটাও একবার দেখিনি। এই যে একটা লেগ পিস, আমার মেয়ে মানে ভীষণ পছন্দ করে লেগ পিস। তো মাংস যখনই আমার হাজবেন্ড মাংস আনে না, তো আমার মেয়ের জন্য লেগ পিস একটা আনবেই, মানে আমার খুব পছন্দ করে। আমি কিন্তু বেশি মশলা এখানে কিছু অ্যাড করিনি, চিকেন মশলা দিয়েছি, হলুদ দিয়েছি, জিরার গুঁড়ো দিয়েছি, আর কাঁচা লঙ্কা দিইনি, দেবো আমি। আহ হলুদ লবণ দিয়েছি, ওগুলোই দিয়েছি, বেশি কিছু দিইনি। আমি চিকেন মশলা দিয়েছি তো অল্প দিয়েছি, বেশি দিইনি। আর অল্প ঝাল হবে তার জন্য আমি ডালটা করে রেখেছি, বাচ্চারা খেতে পারবে। তো ঠিক আছে বন্ধুরা, আবার আমি পরে আসতেছি, আমি কাজগুলা করিনি, আবার পরে দেখা হচ্ছে। আমি আবার ওদেরকে স্নানও করাবো, আমিও স্নান করিনি, স্নান করবো, তো পরে আবার দেখা হচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, তো আমার ব্লগটা আমি আবার পরের দিন করছি। তো কালকে আমি আর করতে পারিনি, আমার শরীরটা খুব খারাপ হয়ে গেছিল, বলছিলাম না গলাটা ব্যথা করছে, শরীরটা ভালো লাগছে না, তার জন্য আমি আর করতে পারিনি। আর কালকে মন্দিরে যাব ভাবছিলাম, কিন্তু আর যাওয়া হয়নি, শরীরটা এতই খারাপ করছিল আমার। আর যে আমি ব্লগটা করব মানে সেটাও আমি পারতেছিলাম না, এতই শরীরটা আমার খারাপ হয়ে গেছিল। তো আজকে পরের দিন আমি সকালবেলা করছি। তো আমার হাজবেন্ড তো ডিউটি চলে গেছে, আর যে মেয়ে এখন ঘুম থেকে উঠেছে, ছেলে ঘুমিয়ে আছে।
তা মেয়ের কালকে থেকে স্কুল খুলবে। তো আমি তো সকালবেলা রান্না করে আমার হাজবেন্ড টিফিন নিয়ে যায়, কিন্তু আজকে নেয়নি। আজকে সকালে চা রুটি খেয়ে চলে গেছে, বলছে আমি দুপুরে আসবো ভাত খেতে, তুমি এখন লাগবে না তোমার করতে, শরীরটা ভালো না, এখন রান্না করতে লাগবে না। তো আমি বলছি আবার তুমি আসবে এত দূর থেকে, আমি রান্না করে দিই। তো বলছে লাগবে না, তোমার শরীরটা এখন ভালো না, তুমি একটু রেস্ট করো। তো তাই আমি একটু পরে রান্না করবো। তো আমার হাজবেন্ড আবার ভাত খেতে আসবে দুপুরবেলা। ভাত খেয়ে তো আবার ফটাফট চলে যেতে হবে, ওদের এক ঘন্টাই সময় থাকে ছুটি দেয় মানে খাওয়ার। তো মানে শরীরটা এতই খারাপ, মানে কি হয়েছে আমার এই যে এই সাইড গুলো না খুব ব্যথা, তারপরে এই হাতটার মধ্যে খুব ব্যথা করছে আমার, এই হাতটা এই জায়গাটা ফুলে গেছে আমার, কেন মানে বুঝতে পারছি না। মানে প্রথম বছরের দিনটা যে এরকম মানে হবে আমি কোনোদিন ভাবতে পারিনি যে আমার দুই হাজার চব্বিশ সালের প্রথম বছরে মানে নিউ ইয়ারের দিন যে আমার এরকম অবস্থা হবে আমি কখনো ভাবতে পারিনি। তো আর সকালে চা খেয়েছি, রুটি খেয়েছি, মানে খেয়েছি না আমি ভালো করে খেতে পারছি না, মানে আমি যদি খাই আমার এই জায়গাটার মধ্যে দুধটা যখন গিলি এই জায়গাটার মধ্যে খুব ব্যথা করে আমার। তো আমি মেডিসিন কালকে হাজবেন্ড মেডিসিন এনেছিল, খেয়েছি, তা তো ঠিক হয়নি। আমি দেখি শরীরটা বেশি অসুস্থ লাগলে তো ডাক্তারের কাছে যেতেই হবে। আর এই যে আমার মেয়ে বসে আছে, গুড মর্নিং বলো।
Good morning.
আর ছেলে ঘুমিয়ে আছে। আর এই যে এই কালার পেন্সিল নিয়ে ওই খেলা করছে, হাতের অবস্থা দেখেন, কালকে সারা রাত্রটা এই যে এইগুলা করেছে, ওই হাতটা দেখেন যা করে হয়, এত দুষ্টু আমার মেয়েটা, খুব দুষ্টু। কালকে থেকে আবার স্কুল স্টার্ট না বাবা?
হ্যাঁ, স্কুলে কালারটা নিয়ে যাবো।
হ্যাঁ স্কুলে নিয়ে যাবে, হ্যাঁ নিয়ে যাবে।
হ্যাঁ।
তো আমি এখন আর মানে আর করবো না, কালকে আমি আধা করেছি বলে আজকে আবার আমি এসেছি। তো আমি আর ব্লগটা এখন বড় করতে চাই না, আমার শরীরটা খুবই খারাপ লাগছে। তো এখন বাচ্চা আমার মেয়ে উঠেছে, ওকে আমি এখন মুখ সুখ ধুইয়ে ওকে খাওয়াবো, আর ছেলে তো ওইদিকে ঘুমিয়ে আছে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যদি আমার Bengali famous mini vlog চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আপনাদের সাপোর্টের আমার অনেক প্রয়োজন। তো এই যেদিকে ছেলে উঠে গেছে, তো এখন আমি রাখছি, আবার আসবো আরেকটা নতুন ব্লগ নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে happy new year. আপনাদের নতুন বছর ভালো ভালো কাটুক সেটাই ভগবানের কাছে প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন। Tata, bye bye.